তো বন্ধুরা, এখানে এই ছেলে মেয়ে দুটি চা খেতে আসে আর তারপর চা বিক্রেতা ছেলেটি বলতে থাকে, ম্যাম আপনারা এই কোচিংয়ের মধ্যে পড়েন? তখন মেয়েটি বলতে থাকে, এই ব্যাপারে অনেক কিছু তুই জানিস মনে হচ্ছে। তারপর ছেলেটি বলতে থাকে, হ্যাঁ ম্যাম আমি অনেক কিছু জানি, আর এখানে আইপিএসসির কোচিং করানো হয়। আর ছেলেটি বলে, আমিও আইপিএসসির জন্য প্রিপারেশান নিচ্ছি। সেই সময় মেয়েটি বলে, অশিক্ষিত ছোটো লোক কোথাকার, তোর মুখে এই ওয়ার্ডটি মানায় না। তারপর মেয়েটি বলতে থাকে, দু টাকার চাওয়ালার এত বড় স্বপ্ন দেখা উচিত না। তখন ছেলেটি বলতে থাকে, পড়াশোনার ওপর তো সবারই অধিকার আছে, তাহলে আমি কেন আইপিএস হতে পারবো না? তারপর মেয়েটি বলে, তুই তো একটি ভিখারি চাওয়ালা আর আইপিএস অফিসার হবি? তখন মেয়েটি তার স্বপ্ন ছুঁড়ে ফেলে দেয়। আর কয়েক মাস পরে তাদের আনলিগ্যাল কাজের জন্য তাদেরকে অফিসে আসতে বলে। আর তারপর মেয়ে দুটি অফিসের মধ্যে আসে আর দেখে যাকে তারা চাওয়ালা ভিখারি বলে অবহেলা করছিল সে এখন আইপিএস অফিসার। তারপর আইপিএস স্যারের কাছে তারা ক্ষমা চাইতে থাকে তাদের দুর্ব্যবহারের জন্য। তখন অফিসারটি তাদের আনলিগ্যাল কাজের জন্য তাদেরকে জেলের মধ্যে ভরে দেয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে যাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব।